আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার মমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম দিলে কি হয় বলবো?
সব
সালাম দিলে দোয়া বিনিময় হয়, সালাম দিলে নেকি বিনিময় হয়, সালাম দিলে বরকত নাজিল হয়, সালাম দিলে যে দেবে আর যে নেবে উভয়ের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়ে নেন।
সুবহানাল্লাহ,
সালাম দিলে আল্লাহ পাক তার মর্যাদা দিন দিন বাড়ায় দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি সালাম দেওয়ার, সালামের প্রচার করার, প্রসার করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদেরকে এ ভাইরাস জড়িত জামানায়, ফেতনা ফাসাদের জামানায় বিভিন্ন কাজকর্ম থেকে জুদা করে, আলাদা করে এই জান্নাতি সামিয়ানার নিচে আসার বসার তৌফিক দিয়েছেন। আপনারা খুশি না বেজার?
খুশি।
কথা বলেন, খুশি না বেজার? তাহলে জবান খুলে আল্লাহ পাকের শেখানো ভাষায় মহাগ্রন্থ আল কোরআনের সর্বপ্রথম সূরা, সূরার নাম কি বলুন তো? সূরার নাম ফাতিহাতুল কোরআন, উম্মুল কোরআন, আসাসুল কোরআন, আস-সাবউল মাসানি, আল ওয়াফিয়া, আল কাফিয়া, আল কানজ, আর রাস, সূরাতুল হামদ, সূরাতুশ শিফা, সূরাতুস সুয়াল, সূরাতুশ শুকুর, সূরাতুস সালাত, সূরাতুদ দুআ, সূরাতুত তাফবিজ। বলেন সুবহানাল্লাহ। তাফসীরে মাযহারির ভেতরে আসছে এই সূরা ফাতিহার একচল্লিশটির অধিক নাম রয়েছে। সুবহানাল্লাহ বলেন। সেই সূরার প্রথম আয়াতে কারিমা দ্বারা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা করলেন কার? জোরে বলেন, প্রশংসা করলাম কার? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, জানায় দিলেন, হাসরের ময়দানে আমি বিশ্বনবীর কাছে একটা পতাকা থাকবে। জোরে বলেন কি থাকবে? একটি পতাকা থাকবে, সেই পতাকায় তিনটা লাইন লেখা থাকবে। জোরে বলেন কয়টা লাইন? মনোযোগ আছে আপনাদের? কয়টা লাইন? এক নাম্বার হরফ বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
In the name of Allah, the most beneficent and the most merciful. অর্থাৎ शुरू करता हूँ मैं अल्लाह ताला की नाम से, जिसने बड़ा मेहरबान और निहायत रहम वाला। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ পাকের নামে শুরু করছি। যেই কাজ আল্লাহ পাকের নামে শুরু করা হয়, ডান দিক থেকে শুরু করা হয়, এই কাজে আল্লাহ রাব্বুল আলামিন রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দেন। প্রথম লাইনে কি থাকবে জোরে বলেন? বিসমিল্লাহির। এর মধ্যে গণনা করে দেখবেন উনিশটি হরফ আছে। কয়টি হরফ? জাহান্নামের প্রধান ফেরেশতার সংখ্যাও হলো উনিশ জন। কয়জন? জোরে বলেন। আবলাম আকাদা আবলুন কিয়ামা কলবু কিনায়াস কুনুস কানিস হাই তারা হাব্বান হিসাল রিজবা রিজ্জা দুতরা দয়তারা তারা জয়তুন রাসেল আর মালিক। সুবহানাল্লাহ বলেন। এই বিসমিল্লাহ সর্বপ্রথম কার ওপরে নাজিল হয়েছে জানা আছে? বিসমিল্লাহ সর্বপ্রথম আমাদের আদি পিতা নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে। এই বিসমিল্লাহর ওজিফা যারা চালু রাখবে কোনোদিন তারা বিপদগামী হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন এই বিসমিল্লাহর মধ্যে উনিশটি হরফ আছে, জাহান্নামের ফেরেশতাদের সংখ্যাও হলো উনিশ জন। এই বিসমিল্লাহর ওজিফা যারা বেশি বেশি করে জব্দ করবে, চালু রাখবে, এই জাহান্নাম উনিশ জন ফেরেশতার আযাব থেকে আল্লাহ পাক তাদেরকে নিরাপদে রাখবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে বিশ্ব নবীর কাছে একটা প্রশংসার সূচক পতাকা থাকবে, সেই পতাকায় কয়টা লাইন লেখা থাকবে জোরে বলেন? এক নাম্বার লাইনে কি? দ্বিতীয় নম্বর লাইনে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি সাল্লাম।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, আল্লাহ আমাকে এমন একটি বাক্য বলে দিন যেই বাক্য দ্বারা শুধু আমি আপনাকে ডাকবো, অন্য কেউ ডাকবে না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মুসার সঙ্গে কার কথা হচ্ছে? আল্লাহ। জোরে বলেন কার?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি গোপন একটি বাক্য তুমি শুনতে চাও, জানতে চাও, তাহলে আমি বলি তুমি শুনিয়া নাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আমার প্রশ্ন ছিল আপনার কাছে গোপন একটি বাক্য, এমন একটি বাক্যের কথা বললেন যেটা সকলেই জানে। কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বললেন, হ্যাঁ মুসা, লাউ তাদউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা ওয়াস সামাওয়াতিস সাবউ ওয়াল আরদ লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ। হে মুসা, এমন একটি বাক্যের কথা বললাম, এই বাক্যটি যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, অপর পাল্লায় যদি সাত আসমান আর সাত জমিন যদি রেখে দেওয়া হয়, মুহূর্তের ভেতরে কালেমার ওজন বেশি হয়ে যাবে। বিশ্বনবী বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকাম মিন কলবিহি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি হৃদয়ের গভীর থেকে ইখলাসের সাথে একবার পড়বে, জোরে বলেন কয়বার? একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, জীবনে একবার যদি এই বাক্যটি ইখলাসের সাথে পড়ে, তার যদি পাপ অন্যায় থেকেও থাকে, এই পাপ আর অন্যায়ের শাস্তি ভোগ করার পরে কোনো না কোনো দিন সে আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার, কয়টা লাইনের কথা বললাম? এক নাম্বার লাইনে লেখা থাকবে বিসমিল্লাহ, দ্বিতীয় নাম্বার লাইনে লেখা থাকবে লা ইলাহা আর তৃতীয় নাম্বার লাইনে লেখা থাকবে, আমার সঙ্গে পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। All the praise be to Allah, the Lord of the worlds. सब तारीफ खुदा ही का सजावर है, जो तमाम मखलूकात का परवरदिगार है। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য। বলুন সুবহানাল্লাহ। সকল প্রশংসা কার? প্রশংসা সবই কেবল তোমারই। বলুন, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় অফুরান, দয়ালু মেহেরবান করুণায় অফুরান, আর কেহ নাই তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাই নিয়ামত। দাও দিশা দাও সরল পথে, দাও দিশা দাও সরল পথে, সিরাত মোস্তাকিম, সিরাত মোস্তাকিম। প্রশংসা সবই, বলেন, প্রশংসা সবই রব্বুল।